আসসালামু আলাইকুম guys, welcome back to my channel S.M Let's Eat. আবারও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ ভুনা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি কিভাবে শিং মাছটি রান্না করেছি। এখানে আমি 13-14টি শিং মাছ নিয়েছি, আর যেগুলো একটু ছোট ছিল সেগুলোকে কিন্তু কাটি নেই, যেগুলো একটু বড় মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। তো আমি শিং মাছটাকে একটু ভেজে নিব। প্রথমত এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিব, তারপর দিয়ে দিব কিছুটা মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। আমরা যেরকমটা মাছ সব মাছ ভাজি তেমনটাই সেম ভেজে নেব। এই শিং মাছটা কিন্তু কাঁচাও রান্না করে অনেকে, আর কাঁচা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আমি ভাজাটাই পছন্দ করি, তার জন্য শিং মাছটা ভেজে নিচ্ছি। তো চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো তেমন একটা ভাজবো না, এক এক পাশ 1 মিনিট করে মাছটাকে ভেজে নিব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই পাশটা উল্টে ওই পাশটা দিয়ে দিব। 2 মিনিট করেই ভেজে নেব, বেশি একটা ভাজা ভাজা করব না, তাহলে কিন্তু মাছের ভিতরে মশলা ঢুকতে চাবে না। তো এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো মাছ উঠিয়ে নিব। সেম হাঁড়িতে মাছটাকে ভুনা করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ তেল একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব, পেঁয়াজের যে কাঁচা স্মেলটা দূর হওয়া আগ পর্যন্ত। 2-3 মিনিটের মতো পেঁয়াজটা আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ জিরা বাটা। এখানে জিরা গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সব কিছু দিয়ে আবারও 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর পরিমাণ মতো কিছুটা লবণ। সবগুলো মশলাকে এখন একটু ভেজে নেব 15 থেকে 20 সেকেন্ডের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব যেন চারপাশে কোথাও শুকনা কোনো মশলা না থাকে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর আবারও ভালো করে মশলাগুলো মাখিয়ে এভাবে জাল করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। আমি 2-3 মিনিটের মতো মশলাটাকে জাল করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটাই কিন্তু শিং মাছ ভুনাটার টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দিবে। তো দিয়ে দিচ্ছি এখানে আমি শিং মাছগুলা। শিং মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, ছড়িয়ে দিব চারপাশে। 1 থেকে 2 মিনিটের মতো আমি এই শিং মাছটাকে এভাবে জাল করে নিয়েছি। তো একটু আলতো করে এপাশ ওপাশ উল্টে দিব যেন না ভাঙে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। আপনি ঝোলটা যেরকম পছন্দ করবেন, গাঢ় পাতলা, তেমনটাই পানি এখানে ব্যবহার করবেন।
তো পানিটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিব 6 থেকে 7 মিনিটের মতো হাফ ঢাকনা দিয়ে। 6-7 মিনিট আমি রান্না করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। আপনার যতটুকু সময় লাগবে রান্না করবেন, ঝোল মানে যতটুকু গাঢ় খেতে চান। আর আমি কিন্তু মিডিয়াম আছি এই মাছ ভুনাটা রান্না করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।